আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চমৎকার কিছু অফারে ভিডিও নিয়ে আসছি। থার্টি সিক্স সাইজের একদম লুটপাট অফার, প্রত্যেকটা ডিসকাউন্ট প্রাইস থাকছে চারশো থেকে পাঁচশো টাকা কমে সাতশো টাকা শুরু থাকছে। অবশ্যই ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন, খুব চমৎকার চমৎকার কালেকশন থাকছে। যারা শপে আসতে চান চলে আসবেন Boutiques Queen চার বাই সাতষট্টি ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের পঞ্চম তলা আসলে কালেকশনগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটা এক পিস করে থাকছে, এই জন্য আমরা অফার প্রাইস দিচ্ছি। আপনারা আবার মনে করবেন না যে প্রোডাক্ট খারাপ তার জন্য আমরা অফার প্রাইস দিচ্ছি। জাস্ট থার্টি সিক্স, আগে বলে রাখি থার্টি সিক্স ছাড়া কিন্তু কেউ মেসেজ করবেন না। দুই একটা জামা থাকতে পারে, মেসেজ করেও দেখতে পারেন। প্রথমে ডিজাইনটা দেখাচ্ছি পিওর কটনের মধ্যে, একদম লুটপাট সেলিং অফারের প্রাইসে পাচ্ছেন। যারা থার্টি সিক্স এবং যারা চাইলে আপনারা থার্টি ফোর যারা তারাও ইউজ করতে পারবেন। নিচে কাজ, গলায় কাজ করা, সাথে একটা সালোয়ার পাচ্ছেন আপনারা প্যান কাটিং এর মধ্যে। আরেকটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ দোপাট্টা একদম পিওর কটন, একদম হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। দেখুন একটা দোপাট্টা জাস্ট খুলে দেখালাম। আর এই ড্রেসটার প্রাইস দিয়ে দিচ্ছি ভিউয়ার্স মাত্র সাতশো টাকা, অনলি সাতশো, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। এই যে টু পিস, এটা টু পিসে পাবেন আপনারা, এটা কোনো থ্রি পিস নেই, টু পিস। ম্যাজেন্টা কালারের মধ্যে দেখুন খুবই চমৎকার, একদম offer price, market challenging price.
অফার প্রাইস।
এটার সাথে কিন্তু ওড়না পাচ্ছেন, একটা সালোয়ার ম্যাচ করতে হবে, মাত্র সাতশো টাকা। মানে পাগল করা প্রাইস দিব, পাগল করা প্রাইস। এই যে দেখুন খুবই চমৎকার, পুরোটা জামা জুড়ে কিন্তু কাজ করা থাকছে। সাথে পাচ্ছেন একটা ঘাড়ারা, আর দোপাট্টা থাকছে সম্পূর্ণ জর্জেট ফ্যাব্রিক্সের মধ্যে কাজ করা।
সাইজ শুধু থার্টি সিক্স।
থার্টি সিক্স সাইজ মাত্র নয়শো টাকা। আগে বলে রাখছি সম্পূর্ণ ডিসকাউন্ট প্রাইস, অবশ্যই ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন।
ষোলো মডেলের দিকে
এই যে ইয়েলো কালার, লুটপাট সেলিং অফার, আগে বলে রাখছি ব্যাস, একদম লুটপাট সেলিং অফার, ধামাকা প্রাইস মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা।
একটু মাত্র আটশো টাকা।
চমৎকার কালেকশন গুলো থাকছে, অবশ্যই ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন।
বিশাল অফার, বিশাল অফার।
সাতশো পঞ্চাশ, মাথাটা আজকে পুরো কিলিং নষ্ট হওয়ার মতো অফার দিচ্ছি। ছত্রিশ সাইজ মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
হুম,
যেই মিস করবেন মনে করবেন অনেক কিছু মিস করে ফেললেন, মাত্র সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
আরো চমৎকার কালেকশন থাকছে, সব থার্টি সিক্স সাইজ। আগে বলে রাখছি থার্টি সিক্স সাইজ, দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আর প্রাইসের জন্য কেউ আর মার্কেটিং করবেন না, যে প্রাইস দিচ্ছি মাত্র নয়শো টাকা। প্রত্যেকটাই কিন্তু আপনি কাজ করা পাচ্ছেন। এই ড্রেসটা দেখে দেখুন, এটা কিন্তু যে প্রাইজে যাবে আপনারা মানে অবাক হয়ে যাবেন। পুরোটা জামা জুড়ে কিন্তু কাজ করা, পুরোটা জামা জুড়ে কাজ করা আছে। ভিতরে কিন্তু আপনি ইনার কাপড় পাচ্ছেন, সম্পূর্ণ কাচচুপি ড্রেস পাচ্ছেন। সাথে পাচ্ছেন একটা সালোয়ার পাচ্ছেন প্যান্ট কাটিং আর দোপাট্টা। এটার প্রাইস দিয়ে দেবো মাত্র নয়শো টাকা, মাত্র নয়শো।
ঠিক আছে।
এই যে সাদা কালো ডিজাইনটা দেখেন, খুবই চমৎকার, সাথে সালোয়ার এবং ওড়না। এটা দিয়ে দিব মাত্র আটশো পঞ্চাশ টাকা দিব ভিউয়ার্স, আটশো পঞ্চাশ।
ঠিক আছে, চোদ্দ মডেলের ঠিক হয়ে গেছে।
এই যে দেখুন, সম্পূর্ণ পাকিস্তানি লোন ফ্যাব্রিক্সের মধ্যে আপনারা পাচ্ছেন, সাথে সালোয়ার একটা দোপাট্টা।
ঠিক আছে,
এই জামাটা দিয়ে দিব মাত্র নয়শো টাকা। এটা দেখেন, এটা দিচ্ছি সাতশো পঞ্চাশ টাকা মাত্র, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ।
উপরে নিচে চমৎকারভাবে কাজ করা দেখুন, একদম পিওর কটন, অবশ্যই মিস করবেন না।
কেউ কেউ মিস করবেন না,
কালার হচ্ছে দুইটা। একটা কথা বলে রাখি ভিউয়ার্স, এগুলো জাস্ট এক পিস দুই পিস থাকার কারণে কিন্তু দিচ্ছি। সাতশো পঞ্চাশ, যার পরে পাবেন না আপনারা।
আর পাবেন না, বিশাল অফার।
আটশো পঞ্চাশ। একটা কথা বলে রাখি, আপনারা অনেকে বলবেন যে ভাই আগে কেন বেশি ছিল এখন কম কেন। একটা কথা বলে রাখি, এগুলো এক পিস করে জাস্ট স্টক আউটের জন্য, স্টক আউট আটশো পঞ্চাশ।
রাইট, আটশো পঞ্চাশ,
আর সব থাকছে থার্টি সিক্স। এই জামাটা কি অফার দিব না কি হবে না, এটাও দিয়ে দিচ্ছে অফার। গলায় কাজ করা জামাটার, নিচে কিন্তু খুব সুন্দর করে কাজ করা থাকছে, সাথে সালোয়ার একটা ওড়না, মাত্র নয়শো টাকা, নয়শো।
মাত্র নয়শো।
কালার থাকছে দুইটা, বিস্কিটে কালো। থার্টি সিক্স, কত?
থার্টি সিক্স, মাত্র নয়শো, বিশাল অফার।
নয়শো, নয়শো। এই যে পাকিস্তানি লোন কাপড় আরেকটা দিচ্ছি, এটা কিন্তু কাজ করা থাকছে জামাটা, দেখুন খুবই চমৎকার করে কাজ করা থাকছে, সালোয়ার এবং ওড়না।
স্টক সীমিত,
নয়শো, মাত্র নয়শো।
মাত্র নয়শো।
এটা দেখুন পুরোটা জামা জুড়ে কাজ করা, সুপার সেলে পাচ্ছেন আপনারা
ফুল বডি গর্জিয়াস,
মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার।
দেখেন গলাটা চমৎকারভাবে কাজ করা থাকছে,
আরং ডিজাইন,
এবং একটা দোপাট্টা পাচ্ছেন সম্পূর্ণ কটনের,
অনেক সুইটেবল ড্রেসটা এটা, ভেরি নাইস লুকিং, মাত্র নয়শো।
মাত্র নয়শো টাকা। এগুলা যদি মিস করে আর কিছু করার নেই।
কেউ মিস করবেন না এই অফারটি, বিশাল অফার দিয়েছি আমরা।
দেখুন পুরোটা জামা জুড়ে কাজ করা, হাতা থেকে শুরু করে সব কিন্তু কাজ করা, ফুল বডি কাজ করা থাকছে।
ফুল বডি ডাউনে কাজ করা, ব্রাইট is looking সুন্দর,
সালোয়ারটা চমৎকার, আর দোপাট্টাটা পাচ্ছেন সম্পূর্ণ তসরের একটা দোপাট্টা। এটাও দিয়ে দিচ্ছি মাত্র মাত্র এগারোশো টাকা,
মাত্র এগারোশো টাকা।
যেগুলো আগে প্রায় ছিল ষোলোশো টাকা।
কত দিব বলেন? এটা অফার দিয়ে দিচ্ছি, অফার
দিয়ে দেন, দিয়ে দেন,
মাত্র মাত্র নয়শো টাকা।
মাত্র নয়শো টাকা।
সিল্ক জাতীয় জামা, গ্রিন কালার, সব থার্টি সিক্স।
একটু চোদ্দ চোদ্দ মডেলগুলো
আচ্ছা এটা দিয়ে দিচ্ছি, এটা চোদ্দোশো টাকার না, এটা এখন আমরা দিচ্ছি মাত্র সাতশো টাকা, অনলি সাতশো।
এগুলো দেখেন, অনেক সুন্দর ড্রেস এটা, মাত্র সাতশো টাকা, অনলি ফর সাতশো টাকা।
মানে সাতশো টাকা একটা রেডিমেড জামা, আপনারা বিশ্বাস করতে পারছেন কি অফার চলছে?
কি অফার, বিশাল অফার,
ব্ল্যাক কালার এটা দেখুন, মাত্র আটশো পঞ্চাশ টাকা। ওড়নাটা কিন্তু তাঁতের,
মাত্র আটশো পঞ্চাশ টাকা,
আটশো পঞ্চাশ।
বিশাল অফার গণেশ ভাইয়ের পূজার উপলক্ষে।
এই যে গণেশ কোম্পানির বিশাল অফার দেখুন, চমৎকার, গলায় কাজ, হাতায় কাজ, নিচে প্যানেলে কাজ,
পূজার উপলক্ষে
সাথে সালোয়ার, একটা ওড়না, কালার থাকছে দুইটা।
দুইটা কালার হবে, হ্যাঁ, মাত্র আটশো পঞ্চাশ টাকা
যা মোস্ট ধামাকা অফার, মাত্র আটশো পঞ্চাশ টাকা। এই যে দেখুন আটশো পঞ্চাশ।
গণেশ ভাইয়ের অফার।
মাস্টার ডিওলের এই ড্রেসটা দেখুন,
পূজার বিশাল অফার দিচ্ছি আমরা, কেউ মিস করবেন না।
অনলি আটশো টাকা।
অনলি ফর আটশো টাকা।
অ্যাশ কালার এটা দেখুন,
Ash
thirty six size, আটশো পঞ্চাশ টাকা।
thirty six size, মাত্র আটশো পঞ্চাশ।
পাচ্ছেন সব size, price price only only আটশো পঞ্চাশ টাকা। সো ভিউয়ার্স, ভিডিও এখানে শেষ করলাম। অনলাইনে কেনাকাটা করার জন্য স্ক্রিনে যে দুটো নাম্বার আছে, যে কোনো একটা নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।